7 দিনের মধ্যে জল পৌঁছানোর নির্দেশ প্রধানের।
এক সপ্তাহের মধ্যে করে দেন এটা। ঠিক আছে।
বারংবার বলার পরেও এরা কথা শোনে না। অনেকটা চটে গিয়ে বলেন, মাসে মাসে আমাদের পিএইচই দপ্তরে মিটিং হয়, প্রতিটা সদস্য আমরা জলের সমস্যার কথা বলি, লিকেজগুলো বন্ধ করে যাতে প্রতিটা বাড়িতে জল পৌঁছানো যায়, কিন্তু ভাল্ব অপারেটর কথা শোনে না। এবার খবর সম্প্রচার হওয়ার 24 ঘন্টার মধ্যে ঘটনাস্থল ঘুরে পরিবারগুলির সমস্যা দেখে পিএইচইর দায়িত্বে থাকা ভাল্ব অপারেটরকে ফোন করে 7 দিনের মধ্যে জল পৌঁছানোর ব্যবস্থা করার নির্দেশ দেন প্রধান। আমরাই প্রথম তুলে ধরেছি ধূপগুড়ি টাইমসে এই খবর। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী 15 142 নম্বর বুথের মুখার্জি পাড়ার মানুষের পানীয় জলের সমস্যার কথা। কল আছে, জল নেই। জলের অপর নাম জীবন, আর সেই জীবন যখন সংকটে, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না এলাকার বাসিন্দারা। দীর্ঘ কয়েক বছর ধরে জলকষ্টে ভুগছেন বাসিন্দারা। কল আছে, জল নেই। বাড়িতে রয়েছে কুয়ো, তবে সেই জল খাবার উপযুক্ত নয়। জলের মধ্যে এতটাই আয়রন, বাড়ির সমস্ত কিছুই আয়রনে হলুদ হয়ে গিয়েছে। খাবার জলটুকু আনতে হয় বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূর থেকে। তবে সেই জল দিয়ে খাবারটুকু হলেও বাড়ির অন্যান্য কাজও অনেক সময় এই আয়রন জল দিয়ে চালাতে হয় সংসার, আর যার থেকে বিভিন্ন ধরনের অসুখ বিসুখের সৃষ্টি হয়। বাড়ির ছোট থেকে বড় 12 মাস বিভিন্ন অসুখ বিসুখে ভোগেন। তবে সরকারের তরফ থেকে সরকারি প্রকল্পের কল বসানো হলেও সেই কল দিয়ে এক ফোঁটাও জল বের হয়নি এই পর্যন্ত। চরম সমস্যায় ভুগছিলেন পরিবারগুলি। খবর সম্প্রচার হওয়ার 24 ঘন্টার মধ্যে ঘটনাস্থলে গিয়ে পানীয় জলের সমস্যা দেখে নিজেও দুঃখ প্রকাশ করেন খোদ প্রধান। এদিন ঘটনাস্থল থেকে পিএইচইর দায়িত্বে থাকা ভালভ অপারেটরকে ফোন করে 7 দিনের মধ্যে জল পৌঁছানোর ব্যবস্থা করার নির্দেশ দেন। প্রধান সীমা রায় বলেন, ময়নাতলীর মুখার্জি পাড়ায় এসে দেখলাম বাড়িতে কুয়ো নলকূপ রয়েছে, কিন্তু জলের মধ্যে এতটাই আয়রন আমি এর আগে কোথাও দেখিনি। খুব কষ্টে দিন যাপন করছেন পরিবারগুলি। আমি ভালভ অপারেটরকে ফোন করেছি, 7 দিনের মধ্যে এই সমস্যার সমাধান হবে।
আপনার?
পার্বতী সরকার।
কি সমস্যা আপনাদের বাড়িতে জলের?
জলের মানে খাওয়ার সমস্যা, জামা কাপড় ধোয়ার সমস্যা, স্নান করার সমস্যা।
কি জল কি বাড়িতে? বাড়িতে কুয়ো আছে?
বাড়িতে কুয়ো আছে, কল আছে, একটারও জল ভালো না।
সরকারি কোনো নলকূপ বসিয়েছে কি?
বসাইছে, কিন্তু জল আসে না।
একদিনও জল পড়েনি?
না, একদিনও জল পড়েনি।
তাহলে কীভাবে রান্না করেছেন আবার খাচ্ছেন বা কি?
আমরা ওই বালু দেই, পাথর দেই, দিয়ে ইয়ার মধ্যে টিনের মধ্যে ফিল্টার করিয়া তারপর ওই জল দিয়ে রান্না করি, খাওয়া দাওয়া করি।
কোথাও থেকে কি জল নিয়ে আসেন অন্য দূর থেকে?
না, অনেক দূর হয়, আমাদের কে যাবে? আমরা কাজ করি খাই, সকালবেলা কাজ করতে যাই।
বাকিরা কেউ যায় অন্য অন্য জায়গা থেকে জল নিয়ে আসে অন্যরা?
ওরা যায় নাকি আমি জানি না, আমরা কিন্তু যাই না।
কতটা সমস্যা হয় আপনাদের?
অনেকটাই সমস্যা হয়।
তো এই জল খেলে তো
মানে জল এই জায়গায় তো জল না, জল হচ্ছে হিমঘরের ওই জায়গাতে।
তো এই যে এই জল খেলে তো আপনাদের অসুখ বিসুখ ছড়াবে বেশি।
হ্যাঁ, ওই জন্য তো আমাদের বাচ্চাগুলোর অসুখ, মানে পায়খানা, জ্বর, পাতলা পায়খানা, হ্যাঁ।
এগুলো কি 12 মাস হয়ে থাকে? কারা আসছিল আজকে আপনার বাড়িতে?
প্রধান আসছিল, বললো যে 7 দিনের মধ্যে করে দেবে।
কী নাম আপনার?
পার্বতী সরকার।
কোন এলাকায় আসছেন আজকে, কি দেখলেন?
আজকে এটা হচ্ছে ময়নাতলি ভট্টপাড়া।
পুরনো 142 নাম্বার বুথ এটা। এটা হ্যাঁ, মুখার্জি পাড়া। দেখলাম এসে যে আগে তো এনারা আগে আমাকে ধরো অভিযোগ জানায় নাই, ইদানিং এইখানকার যে সদস্যরা গিয়ে আমাকে অভিযোগ জানায়। তো দেখলাম এসে খুবই তো শোচনীয় অবস্থা জলের। দেখলাম কল আছে, কুয়ো আছে, আর আমাদের যে পিএইচইর জল সেখান থেকে জল পড়ে না। কুয়ো আর নলকূপের জল একদম আয়রন দিয়ে ভর্তি। ওনারা খুব কষ্ট করে আর কি, জল একদম লাল হয়ে গেছে। আমি দেখলাম যেটা কষ্ট লাগতেছে দেখে। তো আমরা তো বারবার আমাদের যেমন পিএইচই দপ্তরে মিটিং হয়, প্রতি মাসে মিটিং হয়, আমি অভিযোগ জানাই আর কি। প্রতিটা সদস্য আমরা বলি, তবু এনারা কোনো ইয়ে করতেছে না যে অনেক লিকেজ হয়ে আছে, লিকেজগুলো যে ভালো অপারেটরকে জানানো হয়, লিকেজগুলো সারাই করে যদি জল আসে বাড়িগুলোতে একটু উপকৃত হয়। অনেক আয়রন এখানে আমি যা দেখলাম, আমি কোনোদিনও এরকম আয়রন দেখি নাই গিয়া, আজকে প্রথম দেখলাম এই ময়নাতলি ভট্টপাড়া মুখার্জি পাড়াতে। খুব খারাপ লাগলো।
তো বলছি, আপনাকে তো অভিযোগ জানিয়েছিল এখান থেকে, জানার পরে আজকে আসলেন, যারা এই দায়িত্বে রয়েছেন তাদের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে ওনার সঙ্গে, ভাল্ব অপারেটর। উনি বললেন লিকেজ আছে, আমরা লিকেজ সারাই করে এক সপ্তাহের মধ্যে জল আর কি দিয়ে দিব, এটাই বললো ওনারা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন Doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.